মুসলমানের ছেলেরা তাই বলে দিয়ে যা এর বেরোয় মিরব এখনো রাস্তা খোলা আছে খুঁজে না পাও যদি চেহারা দেখে আল্লাহর কথা না মনে যদি কাজকাম দেখে আখেরাতের কথা না মনে পরে যদি যদি কথা শুনে দিনের হেকমত বুঝতে না পারো এত ফেকের যদি না করতে পারো

কুমার বসে থাকে মাটির কাজ করে কুমোর বসে থাকে আমি কুমোর নয় এখানে যদি কেউ এখানে যদি কেউ কামার বসে থাকে আমি কামার নয় এর উম্মদিরা যে কামার আমি যদি তাকে ইত করি

কৌশুল আজাদ সাহেব আব্দুল কাদের জিলানি বানিয়ে দেবে মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে রাখ এর আমরা নিজেকে প্রশ্ন করি কি চাই আমরা আমাদের উত্তর চলে আসবে আমরা কবরে সওয়ালের জবাব দিতে চাই আমরা কিয়ামতে ফুলসিরাত পার হতে চাই আমরা ডান হাতে আমলনামা পেতে চাই আমরা আরশের ছায়া পেতে চাই আমরা হুজুরের শাফায়াত পেতে চাই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই আমরা জান্নাতে যেতে পারে আমরা জান্নাতে যেতে চাই আল্লাহ বাসীরুম বিলিবা আমরা আল্লাহ পাকের দিদার পেতে চাই হে নবী উম্মত উম্মদিরা আপনি বান নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কি চাও প্রশ্ন আসবে আমি জান্নাত চাই মুসলমানের ছেলেরা তো আরে নিয়ে এ